হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো নাটকের অনেক ইমোশনাল ভাইরাল ডায়লগ।
মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খাইলো নাকি কুত্তা প্রেমে পড়া যায়।
ওগর অপশন থাকে দুইটা, একটা লগে প্রেম করে আরেকটা লগে বিয়া করতে চায়।
এই ডায়লগগুলো social media top of the town. আর হ্যাঁ, আপনার ডায়লগের ভিডিও একটু বেশি পছন্দ করে, যার ফলে আজকের তালিকায় সবগুলো ডায়লগই সেরা। তাহলে চলো শুরু করা যাক।
আমি আপনারে ভালোবাসি নাই, নাটক করছি।
মেয়ে, তুমি কি দুঃখ চিনো? চিনো না। নাটকের নাম অবুঝ মনের প্রেম।
আমার আব্বা যার লগে বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব।
এই কথা শুনিয়ে আফরান নিশো যা বলল,
তুমি তাহলে আমার লগে অভিনয় করছো?
হ্যাঁ, মেয়েরা প্রেমের ক্ষেত্রে নিখুঁত অভিনয়টা মনে হয় ভালোই করতে পারে।
আপনার সাথে দুই মাস প্রেম করছিলাম এই বাইকের টাকাটা নেওয়ার লেগে, মনে দুঃখ রেখে না, আমগো লিগে দোয়া কইরেন।
হ্যাঁ, নাটকের নাম the life of jail. মেয়েদের নাটকের মায়ে প্রেরণা প্রিয়।
তুমি জানো আমি তোমাকে ভালোবাসি, তারপরও তুমি আমাকে ভালোবাসার নাটক করে যাচ্ছ। ব্যাপারটা উইয়ার্ড না?
ব্যাপারটা আসলেই উইয়ার্ড। আরশ ভাই, আপনি তো পুরাই কাঁপায়া দিছেন। আপনার ডায়লগ এখন লোকে কপি করে।
তুমি জানো আমি তোমাকে ভালোবাসি, কিন্তু জেনেও তুমি আমাকে ভালোবাসো না। ব্যাপারটা উইয়ার্ড না?
এখন শুনবো Third Person নাটকের পাশা ইবনের ডায়লগ।
জোর করে না কিছু হয় না, তুমি জোর করে আমাকে পাবা।
মানলাম জোর করে কিছুই হয় না, কিন্তু দামি গিফট নেওয়ার সময় কিছুই মনে থাকে না। সো তারপর রয়েছে নিয়তির প্রতিশোধ নাটকের কলিজা কাঁপানো Sad ডায়লগ।
আমি মসজিদে লেখা দেখছি, মসজিদে লেখা আছে জান্নাত মিলে, মন্দিরে লেখা আছে মঙ্গল মিলে, বিতলায় লেখা আছে শিক্ষা মিলে,
সব জায়গায় লেখাগুলো সুন্দর, কিন্তু মেয়ের কথা হলো আপনাকে আমি কোথায় পাবো?
ফার্মেসিতে লেখা আছে ওষুধ মিলে, কিন্তু আমি কোথাও এমন লেখা পাইলাম না যে না আপনারে মিলে। কেমনে আল্লাহর কাছে চাইলে আমি আপনারে পাইতাম?
হয়তো ছেলেটি মেয়েটিকে অনেক অবহেলা করে, যার ফলে মেয়েটি এই কথা বলেছে।
মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খাইলো নাকি কুত্তা প্রেমে পড়া যায়।
বাস্তবে এরকম অনেক ছেলে আছে যারা কিনা মেয়েদের ভালোবাসা বুঝতে চায় না, তাদের ভালোবাসার মর্ম দিতে চায় না।
কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনারে দিয়ে দিছিলাম, তারপরও আমি আপনারে পাইলাম না।
তবে আমাকে ভালোবাসো প্রিয়, তোমাকে আগলে রাখবো। আরশ খানের এক ডায়লগ যা কিনা পুরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
আমার প্রিয়া ছিল প্রতারক, তার দেয়া সকল বাধা মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি, দুটো হাত দুটো ঘড়ি, তাই দুই হাতেই পড়ি।
হ্যাঁ, সবার লাইফটাই স্মৃতিময়। তবে আরশ খানের যেসব নাটক বের হয়েছে সবগুলোর ডায়লগই প্রায় ভাইরাল হয়।
এ পৃথিবীর সব সুখ তোমার হোক, কিন্তু সেই সুখ উপভোগ করার জন্য তোমার জীবনে কোনো মানুষ না থাকুক।
হ্যাঁ, ছেলেরা এমনই, যেখানে সুখের আশায় যায় সেখান থেকে এক বুক কষ্ট নিয়ে ফিরে আসে।
শোনো,
আমি এমনও মেয়েকে চিনি যে সকালে একজনের সঙ্গে দেখা করে, বিকেলে আর একজনের সঙ্গে দেখা করে, রাতে গিয়ে আবার আর একজনের সঙ্গে কথা বলে।
হ্যাঁ, একদম বাস্তব। নাটকের নাম যুগল। এখন শুনবো বুক পকেট নাটকের গল্পের ডায়লগ ধোকা।
ওই একটাই শুরু, একটাই শেষ।
কেন শেষ কেন?
ধোকা।
ছেলেরা ধোকা খায় কেন জানেন? কারণটা জানতে চাইলে জীবনের চুক্তি নামার গল্পের ডায়লগটা শুনুন।
আমরা মানুষ কত অদ্ভুত, ভুলভাল মানুষকে ভালোবেসে ফেলি।
কোনটা আসল কোনটা নকল সেটা সে বুঝতে পারেনি, যেমন আমিও বুঝতে পারিনি।
জীবনটা অনেক প্যাচের, তবে বলতে চাই জীবনে কেনই এত ভালোবাসা আসে এবং কেনই আমরা এত কষ্ট পাই।
ভালোবাসা এক আজব ফিলিংস। আমার মতো মানুষের ভেতরে ভালোবাসা কেন জন্ম নেবে? অধিকার আছে, যোগ্যতা আছে ভালোবাসার আমার।
আচ্ছা, ভালোবেসে কি ছেলেরা কষ্ট পায় নাকি মেয়েরা বেশি কষ্ট পায়? কিন্তু আমি তো শুনি ছেলেরাই বেশি কষ্ট পায়।
হায় রে মাইয়া মানুষ রে, মানে যতবার মানুষে বিশ্বাস করছে ততবারই ঠকছে, আর আমি তো ঠকের মধ্যেই আছি।
এরপর একটা সময় তাকে বলতে ইচ্ছা হয়, তুমি কি এখনো আমায় ভালোবাসো?
যাবার আগে আমার একটা প্রশ্নের জবাব দিয়ে যাবে, তুমি কি এখন আমাকে ভালোবাসো?
হুমায়ুন স্যারের কথাগুলো প্রত্যেক ছেলেদেরই হৃদয়ের কথা।
মানুষের মন হচ্ছে এক অদ্ভুত আশ্চর্য জিনিস।
আসলে এটা সত্য কথা, টাকা পয়সা না থাকলে বাস্তবতার কাছেও ভালোবাসা হেরে যায়।
তবে একটা কথা ঠিক, বাস্তবতার কাছে অনেক সময় প্রেম হেরে যায়।
প্রেম ভালোবাসার মায়া পড়ে আমাদের কাবিলা ভাইও ধোকা খেয়েছে।
আমি ক্লাস এইট থেকে তোমার খুব পছন্দ করতাম, তুমি কাজটা করতে পারলে তো।
তো চলো সবাই গুড বস নাটকের ভাইরাল ডায়লগটা শুনে আসি।
রিলেশনশিপ ব্রেকআপ হয়ে যাওয়ার পরে মাইয়াগুলা কি চিল থাকে, সব প্যারাগুলা খায় পোলা। আমার চেহারা দেখছিস মামা, না ঘুমা না ঘুমা কি অবস্থা হয়েছে আমার।
আসলেই তাই, বাস্তবতার কাছে এই নাটকের ডায়লগের কিছু মিল আছে।
আমি তোরা মন থেকে ভালোবাসছি, আমারও ব্যবহার করলিস।
হ্যাঁ, এই ডায়লগ হলো ইরফান সাজ্জাদের প্রেমিকা নাটকের ডায়লগ।
সত্যি করে বলো তো, তোমার কি এখন আমাকে আর ভালো লাগে না?
তোমার প্রতি আমার ভালো লাগা ভালোবাসা এতটাই তীব্র, এটা যদি কখনো হারিয়ে যায় আমি মেনে নিতে পারবো না।
নাটকের নাম ও রাধা ও কৃষ্ণ। এই নাটকের সাথে ফারহানের নাটকের মিল রয়েছে।
আমি কিন্তু আর কাউরে ভালোবাসি, আমি একজনই ভালোবাসি, এখনো বাসি।
আচ্ছা, নাটক জগতে আপনার প্রিয় নায়ক নায়িকাকে কমেন্টে জানান।
আর লাভ লাইফটা না অনেকটা ওই হাসানের গানের মতো, আমি হাত দিয়ে যা ছুঁই তাই দুঃখ হয়ে যায়।
আসলে কথাগুলো অনেক বাস্তবতার সাথে মিল খেয়ে যায়। সো গাইস, আজকের মতো এই পর্যন্ত। আমার ভিডিওটাই নতুন হলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেন, আর হ্যাঁ, আমার পেজটা একটু ফলো করে দিন। আল্লাহ হাফেজ।